আমাদের old free fire প্লেয়াররা কেন আগের মতো খেলতে পারতেছে না জানো? তো চলো, আজকে তোমাদেরকে old free fire প্লেয়ারদের সোনালী অতীতের গল্প শোনাই। ফ্রি ফায়ার গেমটা যখন প্রথম অফিসিয়ালি লঞ্চ হয়েছিল, তখন পর্যন্ত বাংলাদেশে স্মার্টফোনের ব্যবহার সেইভাবে গড়ে ওঠেনি। শুধুমাত্র স্যামসাং কোম্পানির মিনি স্যামসাং নামের 1 জিবি র্যামের একটা ফোন বাংলাদেশের স্মার্টফোন হিসেবে ব্যবহৃত হতো। এখন আমি শিওর দিয়ে বলতে পারবো, বেশিরভাগ old free fire প্লেয়াররা গেমিং শুরু করছে ওই 1 জিবির মোবাইল দিয়েই। হ্যাঁ, তবে কিছু সংখ্যক মানুষ ছিল যারা 1.5 জিবি র্যামের Symphony mobile use করতো। যাই হোক, তখন গেমটাও আসছিল একদমই নতুন, যেখানে হেডশট মারার পদ্ধতি শেখানোর জন্য না ছিল কোনো রাইস্টার, না ছিল কোনো রক এফএফ। প্রত্যেকটা প্লেয়ার ওই সময় জাতাজাতি করে খেলতে পছন্দ করতো। ইভেন যাকে তুমি বর্তমানে মানো হেডশটের গুরু, তারও গেমটা জাতাজাতিতেই হয়েছিল শুরু। বর্তমানে ফ্রি ফায়ারের সব থেকে বট গান হিসেবে ধরা হয় ফামাসকে, কিন্তু ভাই, old free ফায়ারের ইতিহাস ঘেটে দেখো, এই ফ্রি ফায়ারের শুরুতে সব থেকে ডেঞ্জারাস গান ছিল এই ফামাস। তখনকার প্রত্যেকটা প্লেয়ারের ফেভারিট গান ছিল ফামাস। মোট কথা, গেমের শুরুটা হয়েছিল জাতাজাতিতে। সময়ের সাথে সাথে ভালো ভালো ডিভাইস আসতে থাকে, এর সাথে জন্ম হয় কিছু লেজেন্ডদের, যারা কিনা আমাদেরকে এই গেমটাকে একটু ভিন্নভাবে খেলতে দেখিয়েছে। তবে তারপরেও কিছু পুরাতন প্লেয়ার তাদের পুরনো পদ্ধতিতেই খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করতো। তারপর আস্তে আস্তে শুরু হয় new free fire প্লেয়ারদের এন্ট্রি নেওয়া, যাদের কিনা শুরুটাই হয় ভালো ডিভাইস দিয়ে প্লাস ভালো সেটিংস দিয়ে। তারা যখন কিছুটা ভালো খেলতে শুরু করে দেয়, হেডশট মারতে শুরু করে দেয়, তখনই তারা পুরাতন জাতা প্লেয়ারদের অপমান করতে থাকে। দুই দিনের নতুন পোলাপান পুরাতন প্লেয়ারদের বলতে শুরু করে নুব। এগুলো পর্যন্ত কিছুটা ঠিক ছিল, কিন্তু যখনই গেমে রিভাইভ অপশন চালু হয়, তারপর থেকে পুরাতন প্লেয়ারদের গেম খেলার ইচ্ছাটাই চলে যায়। কারণ রিভাইভ ছাড়া বুইয়া নেওয়াটা সবার জন্য চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, আর এই চ্যালেঞ্জিং ব্যাপারটাই সবার কাছে সব থেকে বেশি ভালো লাগতো। তখন একটা বুইয়া নেওয়ার যে ফিলিংসটা ছিল, রিভাইভ অপশন চালু হওয়ার পর ওই ফিলিংসটা একদমই নষ্ট হয়ে যায়। এইসব কারণেই আমাদের ফ্রি ফায়ারের old free fire প্লেয়াররা দিন দিন হারিয়ে যাচ্ছে।